শুরু করেছিলেন। প্রথম চোটে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের কথা আজকে আপনাদের সামনে এই অল্প সময় বয়ান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হেরা পাহাড়ের গুহা থেকে যে আসলেন শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদের দিনে, ওই দিন এসেই পৌঁছিলেন নিজের বিবির কাছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে। স্বাভাবিক, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন প্রথম পৌঁছিলেন, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো অনেক কিছুই জানতেন, বেশ কিছু যেগুলি পূর্বাভাস ছিল আর যেগুলি লক্ষণ ছিল, সেগুলি তিনি অবলোকন করেছেন, দেখেছেন, জেনেছেন কাছে থেকে নিজের স্বামী হিসাবে। তিনিও মানসিক দিক থেকে প্রস্তুত ছিলেন যে আমার স্বামী যা বলবে সেটাই ঠিক, কারণ আমার স্বামীর মধ্যে কোনো খারাপ দোষ ত্রুটি আমি কোনোদিন দেখি নাই। প্রথম গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্ত্রীকেই দাওয়াত দিয়েছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আর তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করেছেন। যদিও বলা হয়েছে অন্যান্যদের নাম, কিন্তু মনে রাখবেন যে সর্বপ্রথম সকলের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বৈশিষ্ট্য হাসিল হয়েছে নারী জাতিকে। সুতরাং নারী জাতিকে কখনো অবহেলা করবেন না, নারী জাতিকে কখনো তুচ্ছ মনে করবেন না, নারী জাতিকে কখনো আপনি খাটো করে দেখবেন না, নারীরা জাতিকে শুধু ভোগের সামগ্রী মনে করবেন না, নারী জাতির কখনো নির্যাতন করবেন না। বোনদের জমি জায়গা দেওয়ার ক্ষেত্রে হক নেই, ফুফুদের খালাদের জমি জায়গার হক দেওয়ার ক্ষেত্রে নেই, তখন দেবেন না আপনি। হ্যাঁ হ্যাঁ, নারীদেরকে লেখাপড়া করিয়ে বাইরে পাঠিয়ে দেওয়া, বিদেশে একাই পাঠিয়ে দেওয়া, ওই হারাম নাজায়েজ কাজগুলি করতে পারছেন। আর আল্লাহ যে ফরজ করেছেন যে তুমি যেমন ভাগ নেবে বাপের ধন সম্পদে ভিটে মাটিতে, তেমনি তোমার আপন বোন বোঝা আছে, বোনদেরও তো ভিটে মাটিতে ভাগ আছে। এগুলো কোন আমাদের মুসলিমরা আদায় করেন না। কি করে জান্নাত পাবে? শুধু নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে যে বোনের হক মেরে থাকেন? আমাদের দেশের মানুষরা কি জানে যে ভিটে মাটিটাতেও বোনের হক আছে? শহরে ঢাকা সিটিতে মাত্র এক কাঠা জমি আছে, ওখানেও আপনার বোনের হক আছে, এটা কি জানা আছে? আপনার বাপের নামে যদি থাকে, আপনার মায়ের নামে যদি থাকে, তো আপনার যেমন হক আছে একটা দোকানে, মাত্র একটা দোকান আপনার বাপ ছেড়ে গেছে, আপনার বোনগুলিরও ওতে হক আছে, যদি আপনার অর্ধেক, আপনার ডবল, দ্বিগুণ আর তার এক গুণ, কিন্তু তাদেরও হক আছে। এই কথাগুলি জানেও না আমাদের দেশের মুসলিম, আমল করা তো দূরের কথা। আমি তো মনে করি যে এই পরিবেশে আমি মানুষ হয়েছি, আমাদের দেশের লোকেরা যদি নামাজ রোজাতেও পাশ করে নাই জান্নাতে যাওয়ার জন্য, হজ যাকাতেও পাশ করে নাই, কিন্তু যখন বোনের হকের বিষয় আসবে, মেয়েদের হকের বিষয় আসবে যে মেয়েরাকে কেন বঞ্চিত করেছো, তখন এই মেয়ের বাপদেরকে আর বোনদের ভাইদেরকে জাহান্নামে যেতে হবে, এতে সন্দেহ নেই, এতে সন্দেহ নেই। আমি হাজারে একটি খুঁজে পাই না পরিবার। আমি দীর্ঘদিন দাওয়াতের কাজ করি, আর আমি খোঁজার চেষ্টা করি যে দেখি হাজারে একটা পরিবার কি পাওয়া যাচ্ছে যে পাই পাই করে বোনকে হিসাব নিকাশ সব বুঝিয়ে দিয়েছে, জমি, ক্ষেত খামারের জমি, তারপরে ভিটে মাটির জমি, শহরের জমি, সিটির জমি, দেশ বিদেশে যত ব্যাংকে অ্যাকাউন্ট আছে আর টাকা আছে বাপের, সবগুলি থেকে হিসাব পাই পাই করে বুঝিয়ে দিয়েছে। এইরকম লোক খুঁজে পাওয়া যায় না আমাদের সমাজে। যদি তাই হয় তাহলে কি করে জান্নাত পাওয়া যাবে? আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু আল্লাহর বান্দার মানুষের হক নষ্ট করলে যতক্ষণ না মাফ করবে তারা খালেস অন্তর থেকে, ততক্ষণ তো মাফ হয় নাই। তো আপনাদের জানা আছে, তারপরে কেন এইভাবে হক মারছেন? সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে দ্বিতীয় ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করেন তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম ছিল আব্দুল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র 2 বছরের ছোট ছিলেন, আর একেবারে বাল্য জীবনের অন্তরঙ্গ বন্ধু ছিলেন। আর সব একজন মানুষ মনের কথা হয় স্ত্রীকে বলে, আর না হলে ঘনিষ্ঠ বন্ধু, যদি অন্তরঙ্গ বন্ধু থাকে তাকে অনেক কথা বলে, ভূতের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি পর্যায়ে গিয়ে আবু বকরকে দাওয়াত দিলেন যে আবু বকর, আমার কাছে ওহী এসছে আর আল্লাহ আমাকে হুকুম করেছেন কুম ফাআনজির, মানুষকে সতর্ক করো শিরক থেকে, কুফরি থেকে, এক আল্লাহর দিনের তোমাকে দাওয়াত দিচ্ছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন দ্বিতীয় পর্বে। তৃতীয় পর্বে যিনি ইসলাম গ্রহণ করলেন তিনি হচ্ছেন বালক আলী ইবনে আবি তালিব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, এবং পরবর্তীকালে তিনি জামাইও হন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে দেন এই আলীর সাথে রাদিয়াল্লাহু আনহু। তার বয়স মাত্র 10 বছর ছিল, মাত্র 10 বছর বয়স ছিল। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়ে আসেন, তখন দাওয়াত দেন এই ছেলেকে। আর এই আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতেই লালিত পালিত হতো, চাচার বোঝা অনেক বেশি ছিল। লিখছেন যারা সিরাতের লেখক তারা যে এই আলীরা ভাই বোন অনেক বেশি, আর তার বাবা আবু তালেব খুব দুর্বল মানুষ ছিলেন আর্থিক দিক থেকে। সুতরাং আব্বাস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনি বললেন যে দেখো আমি একটা আবু তালেবের ছেলে জাফরকে নিয়ে নিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে চাচা আমি তাহলে আলীকে নিয়ে নিই, আলীর ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে থাকলো। আর নিজের বাড়িতেই রাখতেন, আর ছেলের মতো এই আলী মানুষ হইতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। আর সুতরাং রাসূলুল্লাহ তৃতীয় পর্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন, তিনিও ইসলাম গ্রহণ করলেন। চতুর্থ পর্বে যিনি ইসলাম গ্রহণ করেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম দাস, আজাদ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যায়েদ ইবনে হারেসা।
এই যায়েদ বিন হারেসার ঘটনা বলা হয়েছে, জাহিলিয়াতের যুগে তাকে বন্দি করে নিয়ে চলে এসেছিল কিছু কাফের মুশরিকরা, আর নিয়ে আসার পরে বিক্রি করে দিয়েছিল। তাকে কিনে নিয়েছিল হাকিম বিন হেজাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের ছেলে, ভাতিজা। তারপরে ফুফু খাদিজাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দান করে দিয়েছিলেন উপঢৌকনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই যায়েদকে দান করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার খাদেম হিসেবে আপনাকে আমি গিফট করলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই থাকতেন যায়েদ বিন হারেসা। শুনতে পেলেন যায়েদ বিন হারেসার বাপেরা, বাপ চাচারা, যে ওকে মক্কায় কেউ ধরে নিয়ে চলে গেছে আর বিক্রি করে দিয়েছে, আর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে উনি আছেন। বাপ চাচারা সবাই আসলেন যে আমাদের ছেলেকে আমরা ফিরিয়ে নিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যায়েদকে ডাকলেন, আর ডাকার পরে বললেন যে দেখো যায়েদ, এখন তোমার বাপ এসেছে, তোমার চাচা এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, অবৈধভাবে তোমাকে মার্কেটে নিয়ে এসে বিক্রি করেছে আর অন্যরা কিনেছে, আমাকে উপঢৌকন দেওয়া হয়েছে আমার স্ত্রীর তরফ থেকে। তুমি যদি চাও যে চলে যাও, বাপ চাচার সাথে চলে যেতে পারো, আর তুমি যদি মনে করো যে আমার এখানে থাকবো তাহলে সসম্মানে তুমি থাকতে পারো। যায়েদ বিন হারেসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারে এত মুগ্ধ ছিলেন যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছেড়ে আমি যাব না। বাপ চাচাকে ফিরিয়ে পাঠিয়ে দিলেন, বলছে আমি আমার বাপ চাচার সাথে যাব না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি থেকে গিয়েছে। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র। বাপকে ছেড়ে দিয়ে, চাচাকে ছেড়ে দিয়ে, বংশধরকে ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার জন্য প্রস্তুত যে আমি যাব না, আমার বাপের সাথে আমি যাব না। এই যায়েদ বিন হারেসা 4 নম্বরে ইসলাম গ্রহণ করেছেন, আর এই চারজন একই দিনে ইসলাম গ্রহণ করেছেন। আজকে এখানে আমার আলোচনা শেষ করছি। আর বাকি যারা প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছেন, আশারায়ে মুবাশশারা আর অন্যান্য সাহাবায়ে কেরামরা মক্কায়, তাদের কথা ইনশাআল্লাহ তাআলা আগামী দিনগুলিতে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের